গায়ে যাদের আগুন জ্বলে দয়াল নবীর নাম শুনে, সে কি করে মুমিন হয়, মুসলিম তারে কে গুনে। গায়ে যাদের আগুন জ্বলে দয়াল নবীর নাম শুনে, সে কি করে মুমিন হয়, মুসলিম তারে কে গুনে। শুনেন, ইয়া রাসূলুল্লাহ শব্দে কি যে এক মধু ঝরে, অশান্তি সব দূর হয়ে যায়, স্বর্গ আনে বুক ভরে। বলেন আল্লাহু আকবার। আপনারা শুনেছেন কিছুদিন আগে নারে রিসালাত স্লোগান দেওয়ার সাথে সাথে শ্রোতারা যখন ইয়া রাসূলুল্লাহ বলে উঠলো, বক্তা বলে উঠলো এটি নাকি ফালতু স্লোগান। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, ইয়া রাসূলুল্লাহ স্লোগান ফালতু নাকি বক্তা ফালতু? বক্তা। ইয়া রাসূলুল্লাহ শব্দে কি যে এক মধু ঝরে, অশান্তি সব দূর হয়ে যায়, স্বর্গ আনে বুক ভরে। ইমানদারের স্লোগান তা, ইমানদারের স্লোগান তা বুঝবে কি আর শয়তানে, সে কি করি মুসলিম হয়, মুমিন তারে কে গুনে। গায়ে যাদের আগুন জ্বলে দয়াল নবীর নাম শুনে, সে কি করে মুমিন হয়, মুসলিম তারে কে গুনে। শুনেন, কথা বলতে চাইতেন যখন নবীজি সব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ খেতাবে ডাকতেন গো নবী। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলতে চাইতেন যখন নবীজি সব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ খেতাবে ডাকতেন গো নবী। স্বর্গবাসী হয় কি করে, স্বর্গবাসী হয় কি করে, যারা এসব না মানে, সে কি করে মুমিন হয়, মুসলিম তারে কে গুনে। গায়ে যাদের আগুন জ্বলে দয়াল নবীর নাম শুনে, সে কি করে মুমিন হয়, মুসলিম তারে কে। কালিমা আজান ইকামতে আল্লাহর পরে নবীর নাম। কিছু বলবেন?
মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ করিম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাকে বকশিশ দিছে সুহেল ভাই, সকলে বলেন মারহাবা।
মারহাবা।
নাত রসুলে বকশিশ দেয়া এটা সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। বলেন আল্লাহু আকবার। এটা একটা সুন্নত, এই সুন্নত আমাদের পালন করার চেষ্টা করতে হবে। আমি পড়তেছি, আমাকে দিতে বলতেছি না, আবার কেউ নাত পড়লে তাকে বকশিশ করা আমার নবীর সুন্নাহ। সকলে বলেন না মারহাবা। আমার সুহেল ভাইকে আল্লাহ কবুল করুক, আল্লাহ ভবিষ্যতে ঈমান আমলে বারাকা নসিব করুক।
আমিন।
কারণ এই নাত রসুল এটা কারো দিল টাচ করবে একমাত্র নবীর আশেকদের, কথা বলেন ঠিক কিনা? আর যারা আশেক নয়, যারা ফাসেক, এই নাত শুনলে তাদের কলিজার মধ্যে আগুন লাগবে, কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আমি বলি, কালিমা আজানে ইকামাতে আল্লাহর পরে নবীর নাম, নামাজের তাশাহুদেও নবীকে দিতে হয় সালাম। সুবহানাল্লাহ বলেন না ভাই। নামাজে নবীকে সালাম দিতে হয় কি হয় না? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলতে হয় কি হয় না? কালিমা আজানে ইকামাতে আল্লাহর পরে নবীর নাম, নামাজের তাশাহুদেও নবীকে দিতে হয় সালাম। বেদিন ছাড়া বিরক্তে কার, বেদিন ছাড়া বিরক্তে কার, সে রাসূলের স্লোগানে সে কি করে মুসলিম হয়, মুমিন তারে কে গুনে। গায়ে তারে গায়ে যাদের আগুন জ্বলে দয়ালে নবীর নাম শোনে, সে কি করে মুমিন হয়, মুসলিম তারে কে গুনে। এবার শেষ কথা শুনেন, প্রভুর পর প্রিয় নবীর গুণগান খোদার দাবি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পরে গুণগান করতে হবে কার? নবীর। প্রভুর পর প্রিয় নবীর গুণগান খোদার দাবি, মিলবে স্বর্গ চাবি তবে কয় অদমাজি রজবি। নয়তো মুনাফিক সে জন, নয়তো মুনাফিক সে জন, ঘোষণা পাকে করে আনে, সে কি করে মুমিন হয়, মুসলিম তার কে গুনে। গায়ে যাদের আগুন জ্বলে দয়াল নবীর নাম শুনে, সে কি করে মুমিন হয়, মুসলিম তার কে গুনে। সকলে বলেন মারহাবা,
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।